ঢাকার ধুলোর পর্দা যেন আজ আরও ঘন। গরমে পিচঢালা রাস্তায় বাষ্প ওঠে, হর্নের কান ফাটানো শব্দে মন ভেঙে যায়। গাড়ির জানালায় ঠোকাঠুকি করে ভেঙে পড়া রোদটা চিৎকার করে বলে, তাড়াতাড়ি পালাও। রাফি জানালার পাশে বসে আছে, চুপচাপ বাইরের দিক তাকিয়ে আছে। সে এই শহরের মানুষ, জন্ম, স্কুল, বন্ধুত্ব সব কিছু এখানেই গাঁথা। অথচ আজ তাকে এই শহর ছাড়তে হচ্ছে। তার বাবা ফিরোজ সাহেব বলেছিলেন, শান্তির দরকার রাফি, শুধু জীবিকার জন্য এই কংক্রিটের খাঁচায় বাঁচা যায় না। রাফির মা নাহিদা যদিও চুপচাপ, কিন্তু তার চোখ দুটো উদ্বিগ্ন। ভেতরে ভেতরে তিনি কিছু একটা আঁচ করতে পারছেন। গ্রামের সেই রাজবাড়ি, এত বড় বাড়ি এত কম দামে পাওয়া ব্যাপারটা স্বাভাবিক নয়। তিনি বলেছিলেন, বাড়িটার ইতিহাস একটু জানার চেষ্টা করা উচিত। ফিরোজ সাহেব হাসলেন। আত্মীয়দের কেউ বলে ওটা অভিশপ্ত। ফিরোজ সাহেব বললেন, এ কি, তুমি এখনও ভূতে বিশ্বাস করো? নাহিদা কিছু বলেননি, শুধু তার ছেলের দিকে তাকিয়েছিলেন, যেন বুকের ভেতর এক অজানা ভয় পেঁচিয়েছিল। সেদিন দুপুরে গাড়ি ছেড়ে দেয় ঢাকা থেকে। গন্তব্য এক রহস্যময় গ্রামের নাম আতখানা। আতখানা গ্রাম নামটাই যেন অর্ধেক বেঁচে থাকা। এই গ্রামের গল্পগুলো মানুষের মুখে মুখে বলে। শোনা যায়, এক সময় এটি ছিল রাজেন্দ্র চৌধুরী নামের এক রাজার রাজত্ব। তার শাসন ছিল কঠোর, নিয়মকানুন ছিল কড়া, আর বিশ্বাস ছিল জীবন মরণে না, আমি তাকে আটকে রাখব। গ্রামের প্রবীণরা বলেন, রাজেন্দ্র এক মন্ত্রতন্ত্রর সাহায্যে এমন এক অভিশাপ ডেকে আনেন যা গ্রামকে অর্ধেক করে দেয়। ঠিক সব দিক থেকে নয়, অস্তিত্বে অর্ধেক করে দেয়। গ্রামের মানুষ আজও বলে, রাত 12টার পর আতখানায় কিছু থাকে না, থাকে অন্য কিছু। যেই রাতে রাফির পরিবার গ্রামে পৌঁছায়, অন্ধকার আকাশের নিচে হঠাৎ বাতাস থেমে যায়। বাড়ির ফটকটা যেন নিজে থেকেই খুলে যায়। এক বৃদ্ধ চৌকিদার, যার নাম গোপাল কাকা, মিটমিট করে হাসে। বহুদিন পর কেউ এলো এই বাড়িতে। সে বলে, তোমরা থাকবা এখানে? আজকাল কেউ বেশি দিন টিকতে পারে না। রাফি বিস্মিত, মা স্তব্ধ, আর বাবার মুখে কৃত্রিম হাসি। রাজবাড়ি নয়, যেন পাথরের এক দৈত্য। উঁচু পাঁচিল, দোতলা বারান্দা, মেঝের মধ্যে কারুকাজ, ছাদের নিচে পুরনো ঝাড়বাতি, যেটা নিঃশব্দে কাঁপে হাওয়ায়। অথচ ঘরে জানালা বন্ধ। দেয়ালে শোভা পায় বহু বছর পুরনো রাজপরিবারের চিত্র। রাজেন্দ্র ও তার স্ত্রী মলিনী, তাদের ছেলে সমর এবং এক অদ্ভুত শূন্য চোখের ছোট মেয়ে কিরণময়ী। তার মুখে হাসি নেই, কিন্তু চোখ দুটো যেন কথা বলে।
রাফির মা বললেন, এই ছবি এখানে রাখা উচিত না। এই মেয়েটার চোখ আমার ভালো লাগছে না। বাড়ির ভিতরটা ভাঙাচোরা, তবু ঠিক যেন কেউ সব সময় এখানেই থাকে। খোলা বইয়ের পাতা উল্টে যায় হাওয়ায়। বারান্দার এক কোণায় কাপড়ের মতো নড়ে ওঠে কিছু, অথচ কেউ ছিল না। সেই রাতে রাফি যখন নিজের ঘরে আসে, সে জানালার বাইরে দেখে একটি পুরনো কুয়ো, যেটা জলশূন্য, তার চারপাশে ছায়া। কুয়োর পাশে দাঁড়িয়ে থাকা কারো ছায়া দেখতে পায় সে। সে ফিসফিস করে ডাকছে, এসো, তুমি তো আমার। রাফি চমকে ওঠে, কেউ কি ডাকছে তাকে? রাত তখন 2টা বেজে 10। বাড়ি নিস্তব্ধ, শুধু বাইরে শোনা যাচ্ছে বাঁশঝাড়ের মধ্যে থেকে এক অদ্ভুত সুর। রাফি হঠাৎ চোখ খুলে দেখে জানালার কাচ ঘোলাটে হয়ে আছে, ভিতরে একটা ঠান্ডা ভাব। সে দরজা খুলে বেরিয়ে পড়ে, যেন কারো ডাকে সাড়া দিচ্ছে। কুয়োর পাশে গিয়ে দাঁড়ায় সে। কুয়োর নিচে কিছু নেই, কেবল অন্ধকার। হঠাৎ পেছন থেকে একটা গলা ভেসে আসে, অবশেষে তুমি এলে। সে ঘুরে দাঁড়ায়। সেখানে দাঁড়িয়ে আছে একজন মানুষ না, একটা ছায়া, যার চোখ নেই, মুখ নেই, শুধু একটা নিস্তব্ধ উপস্থিতি। সে বলে, তুমি আমাদের উত্তরাধিকারী, তুমি ফিরেছ, এবার দরজা খুলবে। রাফি কিছু বোঝার আগেই ছায়াটা মিলিয়ে যায়। সে বেহুশ হয়ে পড়ে থাকে সেখানে। পরদিন সকালবেলা তাকে কুয়োর পাশে বেহুশ অবস্থায় পাওয়া যায়। রাফি সারাদিন ঘুমিয়ে থাকে। মা চিন্তিত, বাবা ভাবে গরমে বেহুশ হয়েছিল হয়তো। কিন্তু গোপাল কাকা চুপ থাকে না। গোপাল কাকা বলে, কুয়োর কাছে গেলে এমনই হয়। এই বাড়ির নিচে একটা দরজা আছে, যা খোলা মানেই বিপদ। যারা ওই দরজা খোলে ওদের কে যেন ডাকে। রাফির জ্বর আসে। ঘুমের মধ্যে সে কিরণময়ীর হাসি দেখে। সে বলে, ওরা সবাই ফিরবে, তুই আমাদের দরজা। রাফি চিৎকার করে উঠে বসে, মাকে আঁকড়ে ধরে। কিরণময়ীকে রাফি জিজ্ঞেস করে, কেউ উত্তর দিতে পারে না। সবাই ভাবে রাফি জ্বরে ভুলভাল বলছে হয়তো, তাই সবাই ওকে ঘুম পাড়িয়ে তারাও ঘুমাতে যায়। রাত গভীর হতে হতে রাজবাড়ির ভেতরের শব্দগুলো স্পষ্ট হয়ে উঠছিল।
দেয়ালের পেছন থেকে কার যেন নিঃশ্বাস ফেলার আওয়াজ, ছাদের উপর দিয়ে টুপটাপ পায়ের শব্দ, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। রাফি সেই রাতে আবার জেগে ওঠে। তার গলার কাছে বরফ ঠান্ডা হাওয়া। জানালার কাচ জমে গেছে। সে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ায়। হঠাৎ দরজার নিচ দিয়ে একটা ছায়া সরে গেল। রাফি বলল, কে ওখানে, কে? কিন্তু কোনো সাড়া নেই। সে ধীরে ধীরে দরজা খুলে বাইরে বের হয়। দেখে করিডোরের শেষ মাথায় দাঁড়িয়ে আছে একটি মেয়ের ছায়া। চুল লম্বা, মাথা নিচু, সাদা জামা যেন বাতাসে দুলছে। সে মুখ তুলে তাকায়। রাফি ভয়ে হতভম্ব হয়ে যায়। তার চোখে চোখ পড়তেই মেয়েটা বলে, ওরা ফিরে আসবে, রক্ত চাই ওদের। তারপর পেছনে ফিরেই চলে যায় এবং দেয়ালের মধ্য দিয়ে হাওয়ার মতো মিলিয়ে যায়। সকালবেলা দেয়ালে ঝোলানো কিরণময়ীর চিত্র নিজে থেকেই মাটিতে পড়ে যায়। কাঁচ ভেঙে যায়, কিন্তু ছবির মধ্য থেকে কিরণময়ীর মুখ বদলে গেছে। এবার সে হাসছে, একটা ঠান্ডা হিংস্র হাসি। নাহিদা এটা দেখে আঁতকে ওঠেন, এই বাড়িতে কিছু আছে। ফিরোজ, আমাদের এখান থেকে চলে যেতে হবে। কিন্তু ফিরোজ সাহেব গম্ভীর, আমি বিশ্বাস করি না এসব। গোপাল কাকা এসে বলেন, ছবির ভেতরেও থাকতে পারে কিরণময়ী শুধু। জমিদার রাজেন্দ্র চৌধুরী তার মেয়েকে বলি দিয়েছিলেন, শোনেননি আপনারা? রাফি চমকে ওঠে, কি কি বললেন এটা? ব্যাপারটা খোলাসা করে বলুন তো। গোপাল কাকা থমকে যান, এই গল্প বলার সময় আসেনি এখনো। গোপাল কাকা তাড়াতাড়ি কিছু না বলে ওখান থেকে চলে যান। এভাবে ভয় নিয়ে কিছুদিন কেটে যায়। রাজবাড়ির একটা অংশে সব সময় তালাবদ্ধ। রাফি একদিন একা একা ঘুরতে ঘুরতে সেই তালার সামনে যায়। অদ্ভুতভাবে সেদিন তালাটা খোলা। ভেতরে নেমে যায় একটা সরু সিঁড়ি, নিচে যেন মাটির নিচে আর একটা ঘর। ঘরে ঢুকেই রাফি দেখতে পায় চারপাশে মাটির গায়ে অদ্ভুত চিহ্ন, পুরনো মোমবাতি, আর মাঝখানে পড়ে আছে একটা পুরনো খাতা। খাতাটা খুলতেই তার মধ্যে লেখা, রক্তের চুক্তি। সেই মুহূর্তে দরজা বন্ধ হয়ে যায়। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। রাফি চোখ তুলে দেখে দেয়ালের উপর রক্তে লেখা তার নিজের নাম। তারপর হঠাৎ সবকিছু থেমে গেল। দরজাটা একটু খুলতেই রাফি এক দৌড়ে বের হয়ে গেল সেই রুম থেকে। পরের দিন ছিল রাফির জন্মদিন। মা ছোট করে একটা কেক এনেছিলেন। রাজবাড়ির একমাত্র ঠিকঠাক ঘরে ছোট্ট আয়োজন। কিন্তু কেক কাটার মুহূর্তে হঠাৎ বাতি নিভে যায়। চারপাশ অন্ধকার। ভেতরে হাওয়ায় কেউ ফিসফিস করে বলল, শুভ জন্মদিন বাহক। বাতি জ্বলে উঠতেই দেখা যায় কেকের উপর রক্তে লেখা, স্বাগতম রাফি, খেলা তো সবে মাত্র শুরু। মা চিৎকার করে ওঠেন। ফিরোজ সাহেব এবার সত্যি স্তব্ধ। কিন্তু রাফি হঠাৎ খুব ঠান্ডা গলায় বলে ওঠে, ওরা আমার সঙ্গে কথা বলে, আমি ওদের দেখেছি, আমি অনুভব করতে পারি ওদের, তোমরা ভয় পেও না। সে যে আর আগের মতো নেই তা বুঝতে বাকি থাকে না কারো। কিন্তু কেউ কিছুই করতে পারল না। সবাই কেক কাটা বাদ দিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে যান। রাতে মা ঘুমাতে পারে না। হঠাৎ দরজার বাইরে চুমচুম শব্দ। খুলে দেখেন রাফি দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ, ঠোঁটে অদ্ভুত হাসি। রাফি বলে, মা, ওরা বলেছে তুমি কোনো কিছুতে বারণ করো না যেন, না হলে তোমার জিভ থাকবে না। এটা বলেই রাফি জিভটা বার করে, লম্বা পেঁচানো, যেন সাপের জিভ। নাহিদা জ্ঞান হারিয়ে ফেলেন। সকালে রাফিকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে, সে সব ভুলে গেছে, রাতের কথা তার কিছুই মনে নেই। রাফির আচরণ দিনে দিনে অদ্ভুত হয়ে উঠেছিল। সে কারো চোখে চোখ রাখত না, নিজের ঘরে একা একা বসে কিছু একটা আঁকত। মা একদিন চুপি চুপি গিয়ে তার খাতা খুলে দেখেন রাফি এঁকে চলেছে একই ছবি বারবার, কুয়ো, কিরণময়ী আর এক অদ্ভুত কাঠের দরজা, যার গায়ে লেখা, অন্য পথে যাবি। সবচেয়ে ভয়ঙ্কর ছিল শেষ পাতাটা, যেখানে পুরো পরিবারকে আঁকা হয়েছে, সবাই মুখহীন, শুধু রাফির চোখে আগুনের মতো আঁকা রেখা। সে রাতে মায়ের আবার এক অদ্ভুত আওয়াজে ঘুম ভাঙল। আধার ঘরে একটি মেয়ের কণ্ঠ শুনলেন তিনি, তুমি আমার মা হতে পারো না। তিনি ভয়ে কাঁপতে লাগলো আর ফিরোজ সাহেবকে ডাকলেন। তারপর বেহুশ হয়ে পড়ে যান তিনি। এভাবে ভয়ের মধ্যে রাতটা কেটে যায়। ফিরোজ সাহেব এবার গবেষণায় নামলেন। তিনি খুঁজে পেলেন রাজেন্দ্র চৌধুরীর এক পুরনো দস্তাবেজ, যেখানে লেখা ছিল, আমার সিংহাসনের নিচে আছে দরজা, যার ওপারে অন্য সময়, অন্য দুনিয়া। আমি যেখানে এক চুক্তিতে স্বাক্ষর করেছি, মৃত্যুর পরেও আমি ফিরে আসব, ছায়া হয়ে, আর কোনো এক মানুষ হয়ে। তিনি খুঁজে পেলেন পুরনো ঘরের মেঝেতে একটি মোজাইক পাথর, যার গায়ে তন্ত্রমন্ত্র খোদাই করা। রাতে যখন তিনি সেই পাথর খুলতে গেলেন, তখনই তার চারপাশে বাতাস ভারী হয়ে ওঠে, কাচ ফেটে পড়ে আর একটা গলা ফিসফিস করে ওঠে, ফিরোজ, দরজা না খোলাই ভালো ছিল।
ফিরোজ সাহেব খুবই ভয় পেলেন আর তাড়াতাড়ি করে ওই স্থান ত্যাগ করলেন। তিনি এ বিষয়ে কাউকে কিছু বললেন না। ওদিকে রাফি প্রতিদিন সন্ধ্যায় বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে। সে কারো দিকে তাকিয়ে হাসে। মা একদিন দূর থেকে দেখে রাফি একা নয়, তার পাশে দাঁড়িয়ে আছে এক কিশোরী, সেই কিরণময়ী। কিন্তু কিরণময়ীর মুখে আজ ভিন্ন এক হাসি। সে যেন জয় উদযাপন করছে। রাফি বলে, ও আমাকে বলল কি করতে হবে আমাকে। আমি এখন বুঝেছি মা, তারা শুধু মরেনি, তারা অপেক্ষা করেছিল আমার জন্য। মা খুব ভয় পাচ্ছিল, তাই সে কিছু বলে না। পরদিন গোপাল কাকাকে নিয়ে ফিরোজ সাহেব বসলেন। গোপাল কাকাকে জিজ্ঞাসা করলেন, কি আছে এই বাড়িতে, কেন হচ্ছে এমন, আর এখান থেকে কিভাবে বের হব আমরা? গোপাল কাকা বলল, এই বাড়িতে একবার ঢুকলে আর বের হওয়া যায় না। তবে একটা উপায় আছে, সেটা হলো চুক্তি শেষ করা। ফিরোজ সাহেব বললেন, কিসের চুক্তি? গোপাল কাকা বলল, আমি নিজেও জানি না, খুঁজে বের করতে হবে। আরও বলল, এই বাড়িতে আগেও লোক এসেছিল, তারা কেউ টেকেনি। রাফির মতো একটা ছেলেও এসেছিল বছর দশেক আগে। সে গায়েব হয়ে যায়, শুধু একটা পুতুল পাওয়া যায় তার ঘরে। পুতুলটা বলতো, আমি তাকে নিয়ে গেলাম। আর কিরণময়ী? গোপাল বললেন, কিরণময়ী ছিল সবচেয়ে ভয়ঙ্কর। ওর ভেতরে কিছু ঢুকে পড়েছিল। রাজেন্দ্র তাকে বলি দেয়, কিন্তু ও মরেনি। ও থেমে থাকেনি, ও ছায়া হয়ে রয়ে গেছে। একদিন রাতে রাজবাড়ির পেছনের বাঁশবাগানে পাওয়া যায় এক কুকুরের মৃতদেহ। গলা ছেঁড়া, চোখ উপড়ানো, গায়ে আঁকা প্রথম বার্তা। এটা শুনে ফিরোজ সাহেব ভয় পেয়ে গেলেন। এদিকে রাফির জানালার পাশে দাঁড়িয়ে আছে, তার হাতে একটা ছুরি আর তার আঙুলে রক্তের দাগ। সে বলে, ওরা বলেছে একটা দরজা খোলার জন্য, এটা কেবল শুরু। রাফির ঘরের আয়না আর স্বাভাবিক নয়। সে আয়নায় তাকিয়ে থাকতে থাকতে বলে ওঠে, এই আয়নাটা শুধু প্রতিচ্ছবি দেখায় না, এটা ভিতরের পথ। মা একদিন লক্ষ্য করেন রাফি আয়নার সামনে দাঁড়িয়ে একা একা বলছে, ওরা বলেছে তুমি আমাকে বাঁচাতে পারবে না মা, তোমার চিৎকার শুনবে না কেউ। আর তখনই হঠাৎ আয়নায় দৃশ্য বদলায়। মা দেখতে পায় নিজের মৃতদেহ ঝুলন্ত, ঘাড় বাঁকা। তিনি আতঙ্কে পেছনে তাকান, কিন্তু রাফি কেবল ঠান্ডা গলায় বলে, তুমি এখন যা দেখেছ সেটা কাল দেখতে পারো বাস্তবেও। মা ভয়ে পালিয়ে গেলেন ওই ঘরের সামনে থেকে। গোপাল কাকা সকালে ফিরোজ সাহেবকে বলেন, বাড়ির বাগানে গর্ত খুঁড়তে বলেন। গর্ত খুঁড়তে গিয়ে পাওয়া যায় এক প্রাচীন কালো পাথর। তার উপর খোদাই করে লেখা, নাম উচ্চারণ করো না, আরও নিচে লেখা, যে নামে ডাকবে সেই আসবে। রাফি সেই রাতেই খাতায় সেই নাম লেখে। রাত 12টা বেজে 1 মিনিট। ছায়ায় দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তি ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। তার মুখে ছিল না কোনো মুখ। সে এক অদ্ভুত গলায় বলে, তুমি ডেকেছো আমাকে বাহক, এখন আমাদের শেষ খেলা শুরু হবে। রাত 3টা। সেই সময়কে বলে ডেভিলস আওয়ার, শয়তানের ঘণ্টা। সেই রাতেই পুরো রাজবাড়িতে এক অদ্ভুত শব্দ ছড়িয়ে পড়ে। ঘড়ির কাঁটা থেমে যায়। পাখিরা ছটফট করে জানালার কাছে ধাক্কা দেয়। রাফি চুপচাপ দাঁড়িয়ে বলে, দেখো না মা, ওরা আমাকে নিতে এসেছে। আমি রাজবাড়ির আসল উত্তরাধিকারী। ফিরোজ সাহেব তাকে টেনে সরাতে গেলে রাফির চোখ এক মুহূর্তের জন্য রক্তবর্ণ হয়ে ওঠে। তার কণ্ঠস্বর দৌত হয়ে যায়। আর রাফি বলে, ফিরোজ, তুমি তো জানো না তোমার মধ্যেও কি লুকিয়ে আছে। তারপর কিছুক্ষণ পর সব কিছু স্বাভাবিক হয়ে যায়। পরের দিন রাফির মা সাহস করে সেই ঘরে ঢোকেন যেখানে কিরণময়ীর আত্মা বাস করে বলে কথিত। ভেতরে ঢুকতেই বাতাস ঘূর্ণি হয়ে ওঠে। দেয়ালের লেখাগুলো একে একে রক্তে জেগে ওঠে। ওর নামে শপথ করে বলছি, ফিরে আসব। তার সামনে পড়ে থাকে একটা পুরনো খেলনা। সেটা ছিল একটি ঘোড়া, কিন্তু ঘোড়াটা চোখের সামনে নিজে থেকে দুলতে থাকে। আর তার মুখে লেখা, আমি জানি তুমি কে। দেয়ালের এক পাশে কিরণময়ীর ছবি, এবার চোখ থেকে রক্ত ঝরছে। রাফির মা বলল, তুমি কেন এমন করছো? আমার ছেলেকে মুক্তি দাও। কিরণময়ী এটা শুনে একটা অদ্ভুত হাসি দেয় আর বলে, এটা চুক্তি, আর চুক্তি ভাঙার আগ পর্যন্ত কাউকে ছাড় দেওয়া হবে না। এরপর সে হাওয়ায় মিলিয়ে যায়। রাফি পরের দিন রাতে সোজা গিয়ে সেই কূপের সামনে দাঁড়ায় যেখানে কিরণময়ীকে বলি দিয়ে ফেলে দেওয়া হয়েছিল। সে চোখ বন্ধ করে কিছু একটা উচ্চারণ করে, এক ধরনের পুরনো অজানা ভাষা। হঠাৎ মাটি কেঁপে ওঠে, কূপ থেকে ধোঁয়া বের হতে থাকে। তারপর এক কণ্ঠস্বর ভেসে এলো, শেষ বাধাটাও ভেঙে গেল। ছায়ার জন্ম হলো, এবার খোলা হবে দরজা। রাফির শরীর ধীরে ধীরে ঘোলাটে ছায়ায় ঢেকে যেতে থাকে, কিন্তু তাকে সেই ছায়া পুরোপুরি গ্রাস করতে পারে না। সে আবারও আগের রূপে ফিরে আসে আর কোনো ভয় না পেয়ে সোজা রুমে এসে ঘুমিয়ে যায়। রাত যখন গভীর হয়, হঠাৎ করে রাজবাড়ির সামনের মাঠে বাতাস থমকে যায়। কুয়োর পাশে দেখা যায় এক সাদা ঘোড়া।